Hello friends, welcome back to my channel Indrodipa lifestyle. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো শুরু করতে চলেছি একটা নতুন ভিডিও, চলো আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করো। তো আজকের দিনটা না আমাদের জন্য খুব এত ভালো ছিল না, শুরুটাই ভালো হয়নি। কেননা কাল বিয়ে থেকে এসেছি আমরা, সকালে যখন ঘুমোচ্ছিলাম মা না সকালবেলা পিছলে পড়ে গিয়ে মায়ের হাতটা ভেঙে গেছে, ডান হাতটা। মানে মা এত কষ্ট পাচ্ছিলো, এত কষ্ট হচ্ছে। তারপরে দিদিভাই নিয়ে গেছে মাকে ডাক্তারের কাছে, প্রাইভেটেই নিয়ে গেছে, ওখান থেকে প্লাস্টার করিয়ে নিয়ে আসবে। আর আজ না আমারও চলে যাওয়ার দিন, মানে ওর পাপার কোয়ার্টারে চলে যাওয়ার দিন। তো আমি আমার কাজগুলো মোটামুটি গুছিয়ে রেখে যাচ্ছি, কেননা মা তো এখন করতে পারবে না, তো এই জন্য ট্রলিটাও গুছিয়ে নিচ্ছি। আর আমি না সেরকম কোনো জিনিসই এবার এনেছিলাম না, শুধুমাত্র ওর জিনিসগুলো এনেছিলাম। আর এই দেখো, এই ক্যাথাটা মা সোনাকে দিয়েছে, কত সুন্দর হাতের কাজ বলো। আমি এগুলো সবই রেখে যাচ্ছি, আমি কিছুই নিয়ে যেতে পারছি না। বেশিরভাগ জিনিস আমি শ্বশুরবাড়িতে থুয়ে এসেছি আগে, আর এখন মোটামুটি গুছিয়ে নেব যে চলে যাওয়ার জন্য। সত্যি মনটা খুবই খারাপ লাগছে, মায়ের হাতটা ভেঙে গেছে আর আজকে আমি চলে যাচ্ছি। আর আজকে না আমার বার্থডেও ছিল, তো মা না এসে নিয়েও খুব কষ্ট পাচ্ছিলো যে কিছুই করতে পারলাম না। মা প্রত্যেকবারই পায়েস রান্না করে দেয়, মার কাছে আমি যখনই থাকি পায়েস রান্না করে দেয়, কেক করে দেয়, তারপরে পাঁচ রকম করে দেয়, কিন্তু কিছুই হয়নি। সবথেকে বেশি কষ্ট হচ্ছে মায়ের জন্য। তো যাই হোক, দোলনা টোলনা গুছিয়ে নিলাম, নিয়ে যাচ্ছি, কেননা সোনুমা এখনই দোলনাটায় শুতে পারবে। আমরা যখন আবার ফিরবো ওর অন্নপ্রাশনের সময়, তখন না দোলনাটায় আর ও শুতে পারবে না, তখন ও বড় হয়ে যাবে, তার জন্য দোলনাটা নিয়েই যাচ্ছি। তো সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, তারপরে খেয়ে নেবো দুধ সাবু। আর এই দেখো সোনার সাথে সোনার মিমি খেলছে, ওর মানে সবসময় ইয়ার্কি আড্ডা এইসবই ভালো লাগে। আর ও তো ছোটো মিমির কাছে খুবই ভালো থাকে, ছোটো মিমির সাথেই সবসময় থাকে। আমরা তো ওকে বলি যে মিমি রেসিকোল, তার জন্য আমার থেকেও ভালো হয় তো ওর কাছে থাকে। তো সোনু আমি গুছিয়ে নিয়ে এবার সোনুমাকে করাবো স্নান। ওকে না আমি এখন এই যে ধামার মধ্যে বসিয়ে স্নান করাই, আর ও স্নান করতেও ভীষণ ভালোবাসে। স্নান করার সময় কখনোই কাঁদে না, ছোটো থেকে স্নান করতে ভীষণ ভালোবাসে। আর এই যে আমি স্নান করাচ্ছি, আর ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে আমাদের গাড়ির টাইমটাও চলে এসেছিলো, গাড়ি চলে এসছে, গাড়িটা করে আমার শ্বশুর শাশুড়ি মাও যাবে, একসঙ্গে আমরা সব যাবো। এই যে আমার বোন ট্রলি ট্রলি গুছিয়ে দিচ্ছে, আগে হয়তো বাবা থাকলে বাবা গুছিয়ে দিত, সত্যি বাবাকে খুব বেশি মিস করি। আজ বাবা থাকলে হয়তো এরকম হতো না, আমাদের পরিবারটা অন্যরকম হতো। মায়ের হাতটা ভেঙে গেছে, আমরা থুয়ে চলে যাচ্ছি, কিছু করার নেই, চলে যাচ্ছি। আমি তো কিছু করতে পারবো না, তাই চলেই যাচ্ছি।
তো এ দেখো এগুলো গুছিয়ে নিয়ে, আর সবার চোখে জল, এতদিন থাকা হলো, এতদিন তো বাবার বাড়ি আমি বিয়ের পরে থাকলাম অনেক দিন পর। আর আমি মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে আবার এগুলো নিতে দিয়ে গেল, কেননা আমি ভুলে গেছিলাম এগুলো নিয়ে যেতে। আমার স্ট্যান্ডটা আর আরেকটা কী বেশ আমি নিতে ভুলে গেছিলাম, তো দিদি আর বোন মিলে আবার দিতে এসেছিলো। তারপরে আমরা চলে এসেছি কোয়ার্টারে। আর এই যে আমার বরমশাই জিনিসগুলো সব নিয়ে আসছে, আস্তে আস্তে ঘরে নিয়ে আসছে। আর আজ ছিল আমার বার্থডে, তোমাদের তো ফার্স্টেই বললাম। তো মায়ের মতো তো আর বরমশাই অত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারে না, রান্নাবান্না করতে পারবে না। তো বরমশাই নিয়ে এসেছিলো আমার জন্য একটা কেক। আর আজকে ছিল অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ার হালখাতা করা হয়েছে সোনার দোকানে। তো সেখান থেকে মা আবার দু প্যাকেট হালখাতা আমাদের সাথে করে পাঠিয়ে দিয়েছিল। তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। দেখো কত মিষ্টি হয়েছে। তো আমি মিষ্টি খেতে সত্যি এখন আমি ভীষণই ভালোবাসি। তো আমি এগুলো ফ্রিজে রেখে রেখে খাবো ভাবছি, আমি বলছি যে আমি একাই খাবো ফ্রিজে রেখে রেখে। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এই দেখো কতগুলো মিষ্টি দিয়েছে। তবুও যেন কোথায় না কোথায় একটা মন খারাপ তো থেকেই যাচ্ছে, কেননা আজ বাড়ি ছেড়ে এসেছি আর মায়ের ওই অবস্থায় মাকে থুয়ে এসেছি। তো সব মিলিয়ে একটা মন খারাপ ছিল। তার মধ্যে বরমশাই কেক নিয়ে এসছে, বরমশাইয়েরও কষ্ট হবে কেকটা না কাটলে, আমার সত্যি খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক কেকটা কাটলাম, আর কেকটা এত টেস্টি ছিল। কেক কেটে সবাইকে খাওয়ালাম। আর সোনুমা না, ও আমার কোল ছাড়া আর কোথাও থাকতেই চায় না। কোয়ার্টারে এসে আমার আরও বেশি কষ্ট এটাই হয়েছে, তো কোথাও থাকতে চায় না, মানে আমি খেতে বসলেই কান্না জোরে। আর কেকটা কেটে নিয়ে এই দেখো এবার আমি কেকটা একাই খাচ্ছি। ওর আমার বরমশাই বলছে যে তোমার কি একাই কেকটা কমপ্লিট করার চিন্তা ভাবনা রয়েছে? আমি বলছি হ্যাঁ, আমার বার্থডে, আমার কেক আমিই খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।